ভাই আজকে যে দুইটা গরু দেখাবো, ঠিক আছে, দুইটা গরু একদম বাট জরায়ু গ্যারান্টি থাকবে। যদি কোনো ভাই জি জি বাট জরায়ু গ্যারান্টি বলতে যদি আসি পাই, যদি বাট জরায়ু গ্যারান্টি দুইটার যদি যে কোনো একটা পাই 50,000 টাকা জরিমানা দেবো ভাই,
বাট জড়ায় গ্যারান্টি, দুইটার যে কোনো একটা সমস্যা পালে 50,000 জরিমানা।
50,000 টাকা জরিমানা ভাই।
আমার দর্শক কিন্তু ভাই ভিডিওতে বললেন কিন্তু ভাই
জি ভাই অবশ্যই ভাই, গ্যারান্টি সহ দুধ দেখে শুনে যাচাই করে নিয়ে যাবে ভাই।
দুইটাই তো খুব কোয়ালিটিফুল গাভি দেখতে পাচ্ছি ভাই।
জি, আর দুইটা গরুতেই যদি যে কোনো ভাই একসঙ্গে নেয়, একদম গাড়ি ভাড়া অর্ধেক আমি ফ্রি করে দেবো।
গাড়ি ভাড়া অর্ধেক দিয়ে দিবেন দুইটা একসাথে জোড়ায় নিলে।
জি ভাই, জি জি। আর গরুগুলা দুইটা গরুই দর্শক ভাইরে ভালো করে দেখান।
দর্শক দেখতে পাচ্ছেন দুইটা গাভি একসাথে জোড়ায় নিলে গাড়ি ভাড়া অর্ধেক ফ্রি। তো গরুগুলো দেখায় ভাই।
জি ভাই দেখান।
সিরিয়ালে ১ নম্বরে ভাই মাশাআল্লাহ একটা সুন্দর গাভি নিয়ে আসছেন আমাদের মাঝে। কি জাতের ভাই?
ভাই এটা দর্শক ভাইরে দেখান যে অরিজিনাল Holstein Friesian, ঠিক আছে?
Holstein Friesian.
জি জি, ওভার বিগ সাইজ। দর্শক ভাইরে দেখান, দাঁতে কেবল মাত্র ভাই দুইখান দাঁত।
বয়সটা কয় দাঁত ভাই? দুই দাঁতে এই সাইজ ভাই।
জি জি ভাই, কেবল দুইখান দাঁত।
ভাই 4 দাঁত 6 দাঁতে এই গাভীটার অবস্থা কি হবে?
এ হাতি সই সই হয়ে যাবে ভাই, হাতি, এক কথায় হাতি সই সই।
মাশাআল্লাহ দর্শক দেখতে পাচ্ছেন কি কোয়ালিটির একটা গাভী।
দর্শক ভাইরে দেখান যে কি জাত মানের গরু।
দর্শক দেখতে পাচ্ছেন সম্পূর্ণ সুস্থ সবল।
হ্যাঁ, আর চামচুচা দেখান, একদম সুস্থ সবল ভাই।
চামড়াটা টানে দেখাবেন তো ভাই।
এই দেখেন চামচুচা দর্শক ভাইরে দেখান, কিচ্ছু না, একদম অরিজিনাল জাতমানের গরু ভাই।
ঝুল কম্বল নাভি কিছু নাই। মাশাআল্লাহ দর্শক দেখতে পাচ্ছেন খুবই সুন্দর প্রেগনেন্ট গাভীটা ভাই।
প্রেগনেন্ট ভাই, আর টাইম আছে 20 থেকে 22 দিন এইরকম আনুমানিক।
কয় মাসের প্রেগনেন্ট? 20 থেকে 22 দিনের মধ্যে বাচ্চা দিবে গাভীটা।
জি জি জি,
ওলান পালান একটু লাড়েন তো ভাই, লড়ে নাকি দেখি তো।
একদম শান্ত ভাই, অবুলা তো অবুলায় কোনো হাত পাও লড়াতেই পারে না, ঠিক আছে। দেখেন আমি এখানে দেখেন দর্শক ভাইরে দেখাচ্ছি, একদম মুখ লাগা দেবো। হ্যাঁ দেখেন মুখ লাগা দেবো, দেখেছেন?
তাও কিছু বলবে না।
দেখেন একদম মুখ লাগা দিচ্ছি, বাটে কিচ্ছু বলবে না, একদম সাধনার গরু।
কি স্বাদ না ভাই।
যদি দর্শক ভাই আসে যদি নিচ দিয়ে বাড়াও যায় কোনো কিচ্ছু বলবে না।
মাশাআল্লাহ দর্শক দেখতে পাচ্ছেন খুবই কোয়ালিটিফুল একটা গাভী। অপোজিট সাইড থেকে দর্শক দেখাচ্ছে মাশাআল্লাহ খুবই সুন্দর একটা গাভী।
দর্শক ভাইরে একটু ফুল বডিটা দেখান যে কি বিগ সাইজের গরু।
তো এটা ছিল সিরিয়ালে ১ নম্বর ভাই।
জি ভাই,
তো এটা যদি আমার কোনো দর্শক ভাই নিতে চায় দাম কেমন ভাই?
দাম থাকবে এটার ভাই 3,10,000 টাকা দাম।
3,10,000 টাকা দাম চাচ্ছেন।
জি, দাম চাইলে এসব গরুর দাম 4 লাখ টাকা ভাই, দাম চাবো না,
দরদামের সুযোগ আছে ভাই?
হালকা কিছু দরদাম করে নিতে পারবে যে কোনো ভাই নিলে।
হালকা কিছু দরদাম করে নিতে পারবে যে ভাই নিক।
জি জি জি, দর্শক ভাইরা দেখেন পিছন সাইড থেকে দেখান যে কি ঢিল।
মাশাআল্লাহ দর্শক দেখতে পাচ্ছেন
হ্যাঁ, এখনো 22 দিনের মতন টাইম আছে। আর মাজাটা দর্শক ভাইরা দেখান যে
22 দিনের মধ্যে সময় আছে। দর্শক মাজাটা খেয়াল করবেন,
মাজার পরে একটা লোক বসে থাকতে পারবে, ঠিক আছে।
কলস বসানো যাবে এতটা ভারী মাজা।
জি জি,
মাশাআল্লাহ দর্শক দেখতে পাচ্ছেন। তো ১ নম্বরটা সাইড করে দি ভাই, দ্বিতীয় নম্বরটা দেখাই।
আচ্ছা ভাই দেখান
সিরিয়ালের দ্বিতীয় নম্বর ভাই আরেকটা সুন্দর গাভী নিয়ে আসছেন মাশাআল্লাহ খুবই কিউট একটা গাভী। কি জাতের ভাই?
ভাই, এটাও Holstein Friesian অরিজিনাল, ঠিক আছে।
জেনুইন Holstein Friesian,
জি জি, দর্শক ভাইরে দেখান কোনো লাভই কেউ কম্বল নাই। হ্যাঁ জি, সাপটা দর্শক ভাইরে দেখান যে কি সাপের গরু।
ঝুল কম্বল নাভি কিচ্ছু নাই। মাশাআল্লাহ দর্শক দেখতে পাচ্ছেন
হ্যাঁ, আর উলান পালানটা দেখান যে কি উলান, একদম ঠেলিবার হচ্ছে।
ডোল পরিমাণ ওলান পালান ভাই।
জি জি, দুধ পাচ্ছে আমি এটার থেকে একদম 23, 24, 23 লিটার একদম কাটায় কাটায় জেনুইন গ্যারান্টি।
দুধ পাচ্ছেন কেমন? 23 লিটার গ্যারান্টি দুই বেলা দিয়ে।
জি জি,
ভাই আমার দর্শক কিন্তু বুঝে নিবে আপনার থেকে, মুখের কথা বললে হবে না।
বুঝে বলতে আমার এখানে আসি 7 দিন দেখে নিবে ভাই।
গোটা দর্শক ভাইরে দেখান যে উলান পালান কি, হ্যাঁ দুধ বললাম খালি হবে না।
23 লিটার দুধের গ্যারান্টি দর্শক দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ, খুবই সুন্দর একটা গাভী। এই পাশে সাপোর্টটা তো অনেক সুন্দর, একদম রসুনের চোচা মাশাআল্লাহ দর্শক দেখতে পাচ্ছেন খুবই সুন্দর।
আর এই দেখেন চামচুচা দেখান ভাই, একদম পাতলা দেখেন, দেখেন দুইখান দাঁত দর্শক ভাইরে দেখান, সঙ্গে আছে ষাঁড় বাচ্চা। হ্যাঁ জি জি, বাচ্চার বয়স আজকে 25 দিন।
সাথে ষাঁড় বাচ্চা, বাচ্চার বয়স কয়দিন ভাই? 25 দিন বাচ্চার বয়স মাশাআল্লাহ।
জি জি,
দর্শক দেখতে পাচ্ছেন খুবই কোয়ালিটিফুল একটা গাভী দর্শক দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ। তো এটা যদি আমার কোনো দর্শক ভাই নিচ্ছে দাম কেমন চাচ্ছেন ভাই?
এটার দাম চাওয়া দাম 2,60,000 টাকা ভাই।
2,60,000 টাকা চাওয়া দাম, দরদামের সুযোগ আছে।
জি, দরদাম করে নিতে পারবে যে কোনো ভাই। দাঁতে দুইখান ভাই, দেখান যে কত বড় সাইজ এখনই।
সাথে দাঁতে দুইটা দাঁত, 4 দাঁত 6 দাঁতে আরো বিগ সাইজের একটা গাভী হবে।
জি জি, আরো বিগ সাইজ, দুইটা গরু দুই দাঁত করে একটা প্রেগনেন্ট আর একটা বাচ্চা সহ।
দুইটা গরুই একদম কাঁচা গাভী, বকনা থেকে গাভীতে রূপান্তরিত হয়েছে এক কথায় মাশাআল্লাহ।
জি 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 জি
দর্শক দেখতে পাচ্ছেন খুবই সুন্দর গাভীটা, সব দিকে পারফেক্ট। তো আজকে তো এ পর্যন্তই ভাই।
জি ভাই, আজকে দুইটা গরু দেখাবো, গরু আরো খামারে আছে, ঠিক আছে, যে কোনো ভাই নিলে এসে দেখে শুনে যাচাই করে নিতে পারবে।
তো আপনার সাথে এই গরুগুলো নিতে হলে যোগাযোগটা কিভাবে করবে?
আমার ঠিকানাটা হচ্ছে পাবনা জেলা ঈশ্বরদী থানা ঢুলটি বাজারের পাশে, আর আমার নাম হচ্ছে মোহাম্মদ পলাশ, আমার খামারের নাম পলাশ ডেইরি খামার ভাই।
আর স্ক্রিন নাম্বারে ফোন দিলেই তো হবে।
জি জি ভাই, স্ক্রিনে নাম্বার আছে, এই নাম্বারে যোগাযোগ করে আমার থেকে যে কোনো টাইমে ফোন দিয়ে গরু নিতে পারবে ভাই।
টাকা পয়সা লেনদেন কিভাবে করছেন?
টাকা পয়সার লেনদেন এখন ভাই যে কোনো ভাই আসবে ব্যাংকের মাধ্যমে লেনদেনটা করলেই ভালো হবে সব থেকে।
ব্যাংকের মাধ্যমে।
জি জি,
তো নতুন কিছু দর্শকের জন্য যদি কিছু বলতে চান ভাই।
নতুন কিছু দর্শক ভাইদের বলবো যে যে যেখান থেকে গরু কিনবেন ভাই, সরাসরি খামারে আসবেন, মূলত আগে চারটা বান দেখবেন, ঠিক আছে। দুধটা তো নিজে এসে সরাসরি দেখবেনই, গরু আছে ঠিক আছে কিনা, গরু সুস্থ সবল আছে কিনা, এইগুলো যদি দেখে শুনে নেয়, আশা করি কখনো সে ভাই কোনোদিন ঠকবে না ভাই।
জি জি ভাই, তো সময় দিলেন, কিছু ভালো পরামর্শ দিলেন, সময় দেওয়ার জন্য ধন্যবাদ। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।